সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্তিতে এত এত যে দুর্ভোগ অশান্তি হলো তার কারণ কি? এই জটিলতা কি অবধারিত ছিল? অনেকেই বলছেন এটা আসলে আট বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখনকার ভিসি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের তখনকার ভিসির দ্বন্দ্বের ফল। আওয়ামী লীগ সরকারে কার কত প্রতাপ সেটা প্রমাণ করতে শুধু শুধু বিরাট এক ঝামেলা তৈরি করা হয়েছিল। অভিজ্ঞরা বলছেন সব দিক থেকে অন্তর্ভুক্তির সিদ্ধান্ত ছিল ভুল, এতে বেড়েছে বিশৃঙ্খলা।
রাতভর সংঘর্ষে নির্ঘুম রাত পার করে রাজধানীবাসী। ধাওয়া পাল্টা ধাওয়া আর টিয়ারশেলে আহত অনেক শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের এই সংঘর্ষের রেশ ছিল দিনেও। এর আগেও বহুবার সড়ক অবরোধ, মিছিল জমায়েত করেছেন সাত কলেজের শিক্ষার্থীরা। অধিভুক্তির মাধ্যমে শিক্ষার মানোন্নয়নের যে কথা বলা হয়েছিল সেটিকে এখন অনেকেই মনে করছেন মূল্য ঝুলানো।
উপকার কই, উপকার থেকে ক্ষতি বেশি হয়েছে আমাদের। আমাদের আমরা একুশ বাইশ সেশনের স্টুডেন্ট, আমাদের এখনো সেকেন্ড ইয়ার ফাইনাল শেষ করতে পারিনি।
লক্ষ্য করা গেছে যে আমাদের যে ক্রমান্বয়ে সেশন জট থেকে শুরু করে শিক্ষার যে মান, এটা অবনতির দিকে যাচ্ছে।
আমাদের ন্যায্য অধিকার কখনোই পায়নি। তারা আমাদের নিয়ে বলতে পারেন যে ব্যবসা করছে। আমাদের শিক্ষার মান কখনোই উন্নয়ন হয়নি।
সাত বছরের বেশি সময় পর আবারও আলাদা হচ্ছে কলেজগুলো। প্রশ্ন উঠছে, এত এত ঝামেলা বিশৃঙ্খলার মাধ্যমে লাভবান হলো কে?
কাগজে কলমে সীমাবদ্ধ, ফিজিক্যালি ওনাদের কোনো টাচিংও নাই বা ওনারা কোনো ফিজিক্যালি আমাদেরকে মনিটরিংও করেন না।
ওখানকার বিশ্ববিদ্যালয়ের টিচাররা এখানে ক্লাস নিতেন, যদি ওনারা আমাদের ছাত্রদের সাথে টাচে আসতেন, সাত কলেজের শিক্ষার্থীদের টাচে থাকতেন, তাদেরকে দেখতেন, একটা সুযোগ থাকতো উভয়ের মধ্যে একটা ভাবের আদান প্রদান।
দুই হাজার চোদ্দ সালে কিছু কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ফেরানোর পরামর্শ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে ঢাবি উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিকের আগ্রহ থাকলেও রাজি ছিলেন না জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হারুন অর রশিদ। বিচ্ছেদ ঠেকাতে জট কমানোর ক্র্যাশ প্রোগ্রামও চালু করেন তিনি, কিন্তু তাতেও সফল হননি।
জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় তৎকালীন যে ভাইস চ্যান্সেলর মহোদয়রা ছিলেন তাদের মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের একটা ফসল, যেটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে চাপিয়ে দেওয়া বিষয় ছিল। তখন আমরা যেটা আশান্বিত ছিলাম, এটা যেভাবে ঘটে গেছে সেটা হলো কোনো রকম বিচার বিশ্লেষণ না করে। তো এইবারে একটা আশার জায়গা, সেটা হলো যে একটা অন্তত কমিটি হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন, যারা এটা নিয়ে অন্তত চিন্তা করছেন।
ঢাবি থেকে আলাদা হলেও জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেতে আগ্রহী নয় শিক্ষার্থীরা। অভিজ্ঞরা বলছেন, সিদ্ধান্ত নিতে হবে উচ্চশিক্ষার মানোন্নয়নের স্বার্থে। রাসেল আহমেদ, Jamuna news, ঢাকা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।